আসসালামু আলাইকুম। আজকে চটপটি দেখাবো। তো চটপটির জন্য আমি সারা রাত এই ডালটা ভিজিয়ে রেখেছি। তা এখন ডালটা দেখুন কত বড় বড় হয়েছে, কত মোটা। তা চটপটিটা এখন বানিয়ে নিব। তা তার জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা আর আপনার দারচিনি আর আপনার জিরা একসাথে আর কি এটা ব্লেন্ডার পেস্ট করে নিয়েছি। তা এগুলা দিয়ে আমি করবো আর কি। শুধু হলুদ আর মরিচ দিয়ে এটা সিদ্ধ করে খাবার এটা ইচ্ছে নেই, আর এটা খেতেও ভালো লাগে না। তা দিয়ে দিলাম এখানে একটু একটু জিরা ধনিয়া, আর দিয়ে দেবো মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল হবে সেরকম করে। দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিব লবণ। এখানে যদি কেউ তেল ব্যবহার করতে চান সেটা করতে পারেন চটপটিতে। তা আমি সামান্য একটু তেল দিব যেন একটু ফ্লেভারটা একটু ভালো আসে তার জন্য। তা লবণটা দিয়ে দিলাম এক চা চামচ, আর সামান্য একটু তেল। আসলে চটপটিতে কিন্তু এমনিতে তেল দেয় না, তারপর আমি একটু দিয়ে নিচ্ছি, আমার কাছে আমি এভাবে করেই খাই আর কি। এখন দিয়ে শেষে আমি দু টুকরো দারচিনি টুকরো দিয়ে দিলাম। এখন এর মধ্যে পানি দিয়ে বসিয়ে দিব। চটপটির জন্য ফুচকা ভেজে নিচ্ছি, আর এই ফুচকাটা রেডিমেড কিনতে পাওয়া যায়। এভাবে করে এটা বানানো হয়। আর এই দেখুন এভাবে করে এটাকে ভেজে নিচ্ছি। আর অনেকগুলো আছে এগুলো ফুলতে চায় না, অনেকগুলো ফুলে আর কি। বাইরে কেনার জিনিস বলেন ভাই, বাইরে তো বাইরের জিনিসই, আর ঘরে বানানোগুলা সেগুলো তো একটা ডাবল ফুলে যায়। তারপর এটা ফুলে যাবে, অসুবিধা নেই। এইখান থেকে উল্টে নিলে এটা ফুলে যাবে, তাহলে তো এটা ফুলতে একটু কষ্ট হবে। তা আগের না এটা ইদানিং আমি এটা কিনে নিয়েছি আর কি। তা আমার ফুচকাটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। দিয়ে দিচ্ছি আবারও। ফুলার জন্য এটা টেকনিক আর কি। বললাম তো বাইরের ফুচকা আর বাসা বানানো ফুচকা এক হয় না, তার জন্য এটা তার তাল মাখা নাই, কিছু নাই আর কি। যাই হোক, একবার কিনে দেখলাম, পরবর্তীতে আর কিনবো না। তাই দেখুন কিছু কিছু ফুচকা অনেকগুলো ফুলে গেছে, আর কিছুটা আর কি ফুলছে না। তা এভাবে করে ফুচকাগুলো ভেজে নিচ্ছি।
আমার চটপটিটা হয়ে গেছে। আর এই চটপটি বানাতে বেশি সময় লাগে নাই, এইখানে আধা ঘন্টা আর কি, আধা ঘন্টার কম লেগেছে। চটপটির ডালগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। আর আমি আলু আর ডিম সেগুলো আলাদা আর কি করে নিয়েছি। এখন চুলাটা অফ করে দিলাম। সব রেডি করতে করতে চটপটিটা হয়ে গেল। তো এখন এটা খাবারের পালা আর কি। নিয়েছি আলু, আলুটা গ্রেট করে আর কি ম্যাশ করে নিয়েছি এটা। তা এইভাবে করে আলুটা নিলে এটা সুন্দর হয় আর কি, খেতে খুব টেস্ট লাগে। নিয়েছি ডিম গ্রেট করা। আর এখানে হলো আপনার শুকনো মরিচ, আর এখানে হলো জিরা ভাজা, আর এটা হলো পেঁয়াজ, আর এটা হলো এটা হলো আপনার বিট লবণ, যেটা না দিলে স্বাদে কম কম হয়ে যায় আর কি। আর আছে কি টক। আচ্ছা, এখন আমি এটাকে আর কি বানিয়ে নিচ্ছি। যেভাবে বাইরের লোকরা বানায় সেভাবে করে বানিয়ে নেব এটাকে। আমি এখানে তেঁতুলের টকটা দিব না, এখানে আমি লেবুর টকটা দিব, কারণ তেঁতুলের টকটা আমার কাছে অতটা ভালো লাগে না। আসলে মেয়ে মানুষ হয়ে তারপর আপনারা বলতে পারেন মেয়ে মানুষ হয়ে তারপর তেঁতুলের টক কেন ভালো লাগবে না, সবার কাছে এক না, সবার মুখের রুচি এক হয় না। তাহলে এখন দিয়ে দিচ্ছি আপনার ডিম, দিচ্ছি পেঁয়াজ, তারপর দিয়ে দেবো আপনার জিরার গুঁড়া, তারপর দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচ ঝাল যে যেরকম খায় সেরকম। আর দিয়ে দিচ্ছি এটা হলো স্বাদের যে মরিচ সেটা। এই মরিচটা খেলে তারপর বোঝা যাবে মজা কি। আচ্ছা, তারপর দিয়ে দিচ্ছি বিট লবণ। এখন টেস্টটা আরও বাড়িয়ে তুলবে। আর দিয়ে দেবো এখানে আপনার সে লেবু রস। আর আমি এখন লেবু রসটা দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। আপনার টকটা দিলে আর কি বেশি ভালো, টকের পানি সেটা। তা আমি একেবারে ফ্রেশ লেবু রসটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব একটু লেবুর খোসা, কারণ লেবুর খোসাটা এটা বাইরে দেখা যায়, যখন দেয় তখন এভাবে করে সাদা অংশটা দিয়ে দেয় আর কি, সাদা না সবুজ অংশটা দেয়, সাদা অংশটা যদি না আসে সেদিকে আর কি লক্ষ্য রাখবেন। তা এভাবে করে দিয়ে দিলে একটা সুন্দর একটা ফ্লেভার আসে আর খুবই সুন্দর লাগে খেতে। তা আমি এভাবে করে ঘষে দিয়ে দিলাম। আর দেখুন বাইরের যে অংশটা সেটা আর কি পড়লো না, সাদা অংশটা পড়ে নেই আর সবুজ অংশটা পড়ে গেছে। এখন আমি এটাকে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে।
খুব সুন্দর একটা ঘেরান উঠছে আর কি, বাইরের যে চটপটিটা আছে না সেরকম। এখন আমি এটাকে এর সাথে আমি দিয়ে দিচ্ছি আপনাদের পরিবেশনের। বাইরে এই এক বাটি ফুচকা বিশ টাকা, সেই বিশ টাকা দিয়ে চটপটি এরকম এক বাটি ফুচকা চটপটি যেটাই হোক সেটাই আর কি, এক বাটি হলো আপনার বিশ টাকা। তো এই যে এই ফুচকাটা, এটা বাইরে থেকে কিনে খেলে আমাদের কত লস হতো, ঠিক না? তা এরকম একটা ফুচকা কিনতে গেলে এটা আরও বেশি দাম। তো এখন আমি যে সব জিনিসের যে দাম, সেই অতিরিক্ত দামের জন্য আর কি এরকম করে আর কি এরা নিচ্ছে আর কি। তাহলে এই যে আমার আজকে চটপটির রেসিপি, তাহলে কেমন লাগলো আমার এই চটপটি রেসিপিটা? অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে বেল বাটনটা ক্লিক করবেন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।